আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো সবসময় দেখেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আর নিয়ে আসলাম সুজুকি Swift Dzire. এর আগেও সেম কালারের একটা ছিল, এটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে, আর একটা গাড়ি রেডি হয়েছে। তো এটার মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো। তার আগে আমাদের ঠিকানা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. আর একটা কথা সেটা হচ্ছে, কোনো ভাই যদি এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন গাড়ি যেগুলো আসে অবশ্যই আপনারা যাতে দেখতে পারেন সেটা সেজন্য আসলে সাবস্ক্রাইব করবেন। আর যেসব ভাইরা গাড়ি জন্য খুঁজতেছেন তাদেরকে দেখার সহযোগিতা করে দেবেন। তো আজকে নিয়ে আসলাম সুজুকি Swift Dzire. এটার মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, অল অপশন অটো, আপনার বারোশো সিসির একটি গাড়ি, শুধু গিয়ারটা ম্যানুয়াল, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, অকটেন ড্রাইভের গাড়ি, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন হেডলাইটগুলো, হেডলাইট, ফগ লাইট একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, কোথাও কোনো হিটিং স্টোরি নাই। নাম্বার প্লেটটা আপনাদের ইনশিওর করবে কোন ধরনের হিটিং স্টোরি আছে কিনা, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন সামনে পিছনের আপনার স্টিল বাম্পারটা দেখেন একবারে ফ্রেশ আছে। আপনার গ্লাসগুলো দেখেন, এটা কিন্তু আপনার বারিধারা ডিওএইচএস এর গাড়ি, ঠিক আছে, বাইরের ডিওএইচএস থেকে আমি গাড়িটা নিয়েছিলাম, একবারে ফ্রেশ কন্ডিশন। এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ আছে, এখন তো সিএনজি বা এলপিজি করা হয় নাই একবার। এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন। হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে, কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নাই। আপনি এগুলো দেখেন, এগুলো দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও এখন কোনো রোগ হয় নাই। আউটসাইডটা আমরা শুধু টাচ আপ করেছি বন্ধুরা। দেখেন গাড়ির সাইডগুলো মাশাআল্লাহ, তো চাকাগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, স্মার্ট অ্যালোরিম পেয়ে যাচ্ছেন গাড়িটাতে, একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। আপনি দেখেন গাড়ির সাথে যে অরিজিনাল যে ফ্লোর ম্যাট সেগুলো কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। হ্যাঁ, আর এই গাড়ি চালিয়ে এত মজা, আপনারা আসলে বাস্তবে না আসলে বুঝবেন না। দেখেন এন্ড্রয়েড প্লেয়ারটা বিশাল বড় একটা এন্ড্রয়েড প্লেয়ার আছে আপনার। তারপরে ইন্টেরিয়ালটা দেখেন অনেক চমৎকার, আপনার স্টিয়ারিং হুইলটা দেখেন, দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। মিটারটা দেখে দাও একটু, দেখেন আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন ভিতরগুলো দেখেন। আর এই গাড়ি কিন্তু আপনার লেগ স্পেস হেড অনেক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু যে কোনো লং ড্রাইভ চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এসিটাও কিন্তু আলহামদুলিল্লাহ এক্স করোলা এলিয়ন প্রিমিও থেকে ভালো ঠান্ডা হয়। দেখেন প্রত্যেকটা পার্টে কিন্তু এই গ্যাপ বক্সের ভিতরে এইগুলো কিন্তু দেওয়া আছে। হ্যাঁ দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন আপনার ব্যাকলাইটগুলো, গাড়ির সাথে যে অরিজিনাল যে ব্যাকলাইটগুলো সেগুলাই কিন্তু এখন রয়ে গেছে। আর দেখেন আপনি পিছন সাইড একটু দেখা দিই, দেখেন কত গর্জিয়াস করছে গাড়িটা। আপনার সামনে পিছনে কি স্টিল বাম্পারটা কিন্তু পেয়ে যাচ্ছেন, আর অনেক চমৎকার একটি গাড়ি। হ্যাঁ দেখেন ব্যাকলাইট ভিতরটা অনেক জায়গা, আপনি একমাত্র ব্লু বার্ড আর সুজুকি সুইফটে কিন্তু এত জায়গা পাওয়া যায়, অন্য কোনো গাড়িতে আপনি কিন্তু এত জায়গা পাবেন না। দেখেন একদম original, hundred percent original colour. হ্যাঁ এগুলো কিন্তু এখন কিন্তু কোনো কালার করা নেই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার আছে এগুলো, ঠিক আছে। একটু সাইডগুলো অনেক চমৎকার মাশাআল্লাহ। আপনার অ্যালো রিংগুলো প্রত্যেকটা গ্লাসে গ্লাস কিন্তু পেপার লাগানো আছে, আপনারা চাইলে রাখতে পারেন, খুলেও ফেলতে পারবেন। দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। অরিজিনাল যে ফ্লোর ম্যাট সেগুলো কিন্তু এখন ওভারেজ, মাঝখানে কিন্তু আপনার আর্মনেস পেয়ে যাচ্ছেন গাড়িটার। দেখেন আর অনেক জায়গা কিন্তু আপনি লেগ স্পেস বলেন, হেড স্পেস বলেন, অনেক জায়গা আছে গাড়িতে, ঠিক আছে। আর অরিজিনাল যে সাউন্ড সিস্টেম সেটাও কিন্তু গাড়িতে আছে। বন্ধুরা এই গাড়িটির যদি আউটের আপনার ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন সুজুকি সুইফটের আউটের ভিউটা দেখেন, দেখেন একবারে ফ্রেশ আছে, কোথাও কোন ধরনের ইয়ে নাই। বন্ধুরা সুজুকি সুইফট ডিজায়ার কিন্তু আমাদের কাছে আরই একটা আছে, এমন একটা সেম একটা ছিল, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা আজকে রিসেন্ট আজকে নিয়ে আসছে এটা। তো আপনারা চাইলে আমাদের কাছে এই গাড়িগুলো কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওতে প্রায় চল্লিশ পাঁচচল্লিশটির মতো গাড়ি আমাদের শোরুমে আরও আছে, কিন্তু এক ভিডিওতে আসলে তো দেওয়া সম্ভব না। আপনারা যদি আমাদের ফলো করেন ইনশাল্লাহ প্রত্যেকদিন একটা করে গাড়ি কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর এই গাড়িটির দাম বলার আগে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখে দামের ব্যাপারে কথা হবে ইনশাল্লাহ। আর এই গাড়িটি আমাদের আজকের প্রাইস মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা, আর এক বছর দুই বছর নতুন পেপার পেয়ে যাবেন। আর এই গাড়িটি অবশ্যই আপনারা আসবেন, এসে চালিয়ে দেখে তারপর গাড়ি দামের ব্যাপারে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা আমাদের সময়কে ভালো রাখুক, আল্লাহ তাআলা আমাদের রিজিকে বারাকা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।